এলিটবুকের একদম লেটেস্ট কনফিগারেশনে জি টেন আসছে উইথ রিজনেবল প্রাইস। এইচপি এলিটবুকের eight forty five G ten, type C charger সহ আপনি কিন্তু লাখ টাকার উপরের প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। ডিসকাউন্ট প্রাইস, প্রোডাক্টটা পারচেস করলে আপনি হবেন ফার্স্ট ইউজার। আমরা দেখিয়ে দিচ্ছি এলিটবুকের জি সিক্স মাত্র আঠাশ হাজার টাকায়, একদম নতুনের মতো কন্ডিশন। যদি চান আপনি মানে উইদাউট এনি স্ক্র্যাচ, একদম ফ্রেশ কন্ডিশন অ্যান্ড অরিজিনাল charger. আমরা কিছু ওপেন বক্স ক্যাটাগরিতে ল্যাপটপ দেখিয়ে দিব আপনাদেরকে। H P Envy touch screen two in one convertible, Evo সার্টিফাইডের হওয়ার কারণে ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত পাবেন আপনি, মাত্র পঁচাত্তর হাজার টাকায় পাচ্ছেন টুয়েলভ জেনারেশনে কোর I five. আমরা কিছু বক্স কালেকশন দেখিয়ে দিব। এই পাশটাতে আছে আমাদের ষোলো ইঞ্চি ডিসপ্লে দিয়ে কোর I ফাইভের থার্টিন জেনারেশন প্রসেসর। যারা একটু বড় মনিটর পছন্দ করেন, এলিটবুকের এইট সিক্সটি জি টেন সম্পূর্ণ ব্র্যান্ড নিউ ডিভাইস, পনেরো ইঞ্চি ডিসপ্লে দিয়ে আমরা এটা প্রাইস করেছি মাত্র পঁচানব্বই হাজার টাকা। Thirteen generation Core i five processor, touch screen two in one convertible, এগুলো নতুন laptop. H P Victus gaming laptop, one forty four হার্জের display refresh rate, Ryzen seven six double zero H processor, dedicated graphics card সহ এইচপি জেডবুক অ্যাভেলেবেল আছে সত্তর হাজার টাকায়, বত্রিশ G B RAM, one terabyte S S D, four G B G P U, আর কিছু লাগে না। আপনার বাজেট যদি ষাট প্লাস থাকে আমি বলবো এটা নেবেন আপনি। কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন এলিটবুকের জি নাইন। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরও একটি অফার নিয়ে কিন্তু চলে আসছি। আজকে প্রোডাক্ট পারচেস করলে কিন্তু থাকবে ডিসকাউন্ট অ্যান্ড টেন জেনারেশনের, এইট জেনারেশনের ল্যাপটপের হিউজ কালেকশন। এছাড়াও আপনি চাইলে ফোরটিন জেনারেশন, থার্টিন জেনারেশনের বেশ কিছু ল্যাপটপ কিন্তু এই মুহূর্তে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের স্টকে কিন্তু হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে with discount price. Microsoft Surface Laptop three Black Edition, Core i ফাইভের টেন জেনারেশন প্রসেসর, একদমই পাতলা laptop, RAM eight G B, storage two fifty six G B, battery backup দুর্দান্ত, touch screen, I P S display, two K resolution and এটার সাথে কিন্তু অথেন্টিক ব্যবহার করা যে চার্জারটা ল্যাপটপের সাথে আসে আপনি কিন্তু সেটাই পাচ্ছেন। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় আপনি পাচ্ছেন টেন জেনারেশনের Core i five processor, eight G B memory, two fifty six G B এসএসডির সাথে অথেন্টিক ডিভাইস। আমাদের এলিটবুকের একদম লেটেস্ট কনফিগারেশনে জি টেন আসছে উইথ রিজনেবল প্রাইস। এইচপি এলিটবুকের eight forty five G ten, Ryzen five Pro, ষোলো জিবি ডিডিআর ফাইভের পাঁচ হাজার ছয়শো মেগাহার্জের মেমোরি, পাঁচশো বারো G B S S D, backlit, fingerprint, face lock সব কিছুই অ্যাভেলেবেল। টাইপ সি চার্জার সহ আপনি কিন্তু লাখ টাকার উপরের প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। ডিসকাউন্ট প্রাইস, প্রোডাক্টটা পারচেস করলে আপনি হবেন ফার্স্ট ইউজার। প্রচুর কালেকশন এই মুহূর্তে অ্যাভেলেবেল। আমরা দেখিয়ে দিচ্ছি এলিটবুকের জি সিক্স মাত্র আঠাশ হাজার টাকায়, একদম নতুনের মতো কন্ডিশন। যদি চান আপনি মানে উইদাউট এনি স্ক্র্যাচ, একদম fresh condition and original charger, Core i ফাইভের eight generation, eight G B, two fifty six G B, একদম ওয়েল কন্ডিশন প্রোডাক্ট পাবেন।
আপনি দেখতে পাচ্ছেন ব্যাক পার্টের যে চারটা রাবার থাকে এগুলো কিন্তু মানে সি ক্যাটাগরি বি ক্যাটাগরির যে ল্যাপটপগুলো এগুলো থাকে না অনেক সময়। তো আমাদের কিন্তু ওয়েল কন্ডিশনে এই ল্যাপটপটি আসছে Germany edition, Core i five eight generation, eight G B two fifty six G B, huge quantity stock আছে। আপনি শর্ট টাইমে শোরুম ভিজিট করলে অনেকগুলো দেখে আপনার পছন্দেরটা নিতে পারবেন মাত্র আঠাইশ হাজার টাকা। কোর I ফাইভের ten generation, eight G B two fifty six G B, ছত্রিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস। আপনি রেগুলার প্রাইসটা দেখুন আটত্রিশ হাজার উনচল্লিশ হাজার টাকা প্রাইস ছিল। সো একদম ফ্রেশ কন্ডিশন নিতে চাইলে সরাসরি শোরুমে আসতে হবে, অথবা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাইলে জাস্ট তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। স্টকে কিন্তু জি সেভেনের আরও রিজনেবল প্রাইসের রাইজেন দিয়ে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। সাতাশ হাজার আটশো টাকার Ryzen five four thousand series four four five G seven ProBook সিরিজের laptop, memory eight G B storage two fifty six G B, তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। আপনার সব ধরনের কাজ এটাতে হয়ে যাবে। মাত্র সাতাশ হাজার আটশো টাকা হলে এটা পারচেস করতে পারবেন। আঠাশ হাজার পাঁচশো টাকায় fifteen point six inch display দিয়ে Core i five eight generation processor, memory eight G B storage two fifty six G B, ProBook four fifty G six. প্রত্যেকটা মডেল আপনি আমাদের শোরুম থেকে পারচেস করলে সুবিধাটা কি পাচ্ছেন, অনেকগুলা মডেল অনেকগুলা কোয়ান্টিটি থেকে বেছে আপনি একটা পারচেস করতে পারবেন। চোদ্দো হাজার পাঁচশো টাকায় আমরা দিচ্ছি এইট জেনারেশনের পেন্টিয়াম সিলভার প্রসেসরের laptop, touch screen two in one convertible, আট G B memory, one twenty eight G B storage, price হচ্ছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। আমাদের স্টকে কিন্তু লেনোভোর প্রচুর কালেকশন অ্যাভেলেবেল আছে। Lenovo ThinkPad T four nine zero, আপনি চাইলে থিঙ্কপ্যাড পারচেস করতে পারেন, আপনার যদি এইচপি পছন্দ থাকে জি সিক্স নিতে পারেন। কোর I ফাইভের eight generation processor, one eighty পর্যন্ত রোটেট করে ইউজ করা যাবে, কিবোর্ডে লাইট আছে, type C charging, battery backup ভালো, আপনি চাইলে মেমোরি স্টোরেজ আপগ্রেড করে নিতে পারবেন। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন এই ডিভাইসটাও কিন্তু আপনি রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা হলে এই মুহূর্তে আপনি কিন্তু পারচেস করতে পারবেন। আমরা কিছু ওপেন বক্স ক্যাটাগরিতে ল্যাপটপ দেখিয়ে দিব আপনাদেরকে। H P Envy touch screen two in one convertible, Evo সার্টিফাইডের হওয়ার কারণে ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত পাবেন আপনি, মাত্র পঁচাত্তর হাজার টাকায় পাচ্ছেন। টুয়েলভ জেনারেশনে কোর I five, ষোলো জিবি মেমোরি, পাঁচশো বারো G B S S D, U S B type C, একদম প্রিমিয়াম লেভেলের যে চার্জারটা সেটাই প্রোভাইড করব। Pavilion fourteen plus graphics card সহ আশি হাজার টাকা থার্টিন জেনারেশন, গ্রাফিক্স কার্ড ছাড়া আরও পাঁচ হাজার টাকা কম পাবেন, পঁচাত্তর হাজার টাকায় পাবেন thirteen generation core i five, ষোলো জিবি মেমোরি, পাঁচশো বারো জিবি এসএসডি। আমরা কিছু বক্স কালেকশন দেখিয়ে দিব। এই পাশটাতে আছে আমাদের ষোলো ইঞ্চি ডিসপ্লে দিয়ে কোর I ফাইভের থার্টিন জেনারেশন প্রসেসর। যারা একটু বড় মনিটর পছন্দ করেন, এলিট বুকের এইট সিক্সটি জি টেন, এটার প্রাইস করেছি আমরা মাত্র পঁচাশি হাজার টাকা, একদম ডিসকাউন্টেড প্রাইস যাচ্ছে। সো শর্ট টাইমে শোরুম ভিজিট করলে অনেকগুলো প্রোডাক্ট কিন্তু আপনি পেয়ে যাবেন।
নেক্সট আমরা দেখাবো thirteen generation core i five দিয়ে থার্টিন ইঞ্চি ডিসপ্লে এলিট বুকের এইট থার্টি জি টেন। এটার আই ফাইভের প্রাইস আশি হাজার টাকা, আই সেভেনের প্রাইস নব্বই হাজার টাকা। দুইটা প্রোডাক্টই একদম লিমিটেড স্টক আছে, সো দেরি না করে সরাসরি কিন্তু আপনার শোরুম ভিজিট করতে হবে। And three sixty degree convertible, এটা আমরা দেখিয়েছি twelve generation seventy five thousand. এগুলো পারচেস করলে আপনি হবেন ফার্স্ট ইউজার, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ ডিভাইস। পনেরো ইঞ্চি ডিসপ্লে দিয়ে আমরা এটা প্রাইস করেছি মাত্র পঁচানব্বই হাজার টাকা। Thirteen generation core i five processor, touch screen, two in one convertible. এগুলো নতুন ল্যাপটপ, আপনি ল্যাপটপের কন্ডিশন দেখলে বুঝতে পারবেন আসলে এগুলো কী টাইপের প্রোডাক্ট। এটা পাচ্ছেন ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে মাত্র পঁচানব্বই হাজার টাকা। চলুন আমরা আরও কিছু প্রোডাক্ট দেখিয়ে দিই। এটা H P Pavilion i five eleven generation processor, RAM eight G B, storage two fifty six G B, five twelve G B, দুইটা এডিশনে অ্যাভেলেবেল। পাঁচশো বারো জিবি আট জিবি ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা হলে আপনি কিন্তু নিতে পারবেন। বত্রিশ জিবি র্যাম দিয়ে থ্রি সিক্সটি কনভার্টেবল, তাও আবার রিজনেবল প্রাইস ষাট হাজার টাকায় i seven ten generation, thirty two G B memory, পাঁচশো বারো জিবি এসএসডি, একদম লিমিটেড স্টক। শর্ট টাইমে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে হবে। যারা ঢাকার বাইরে থেকে লাইভ ভিডিও রেগুলার দেখেন, আপনি তিনশো টাকা অ্যাডভান্স করলে আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। H P Victus gaming laptop, one forty four হার্জের display refresh rate, Ryzen seven six এর ডাবল জিরো এইচ প্রসেসর, ষোলো জিবি ডিডিআর ফাইভের মেমোরি, আটচল্লিশশো মেগাহার্টজ, পাঁচশো বারো G B S S D, four G B dedicated G P U, এনভিডিয়ার আরটিএক্স thirty fifty TI, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এই ল্যাপটপটির সাথে অথেন্টিক চার্জার সহ আপনি পাচ্ছেন মাত্র পঁচাশি হাজার টাকা। ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ এইচপি জেডবুক অ্যাভেলেবেল আছে সত্তর হাজার টাকায়, বত্রিশ G B RAM, one terabyte S S D, four G B G P U, আর কিছু লাগে না। আগামী দশ বছরের জন্য পারফেক্ট কনফিগারেশনের এই প্রোডাক্টের প্রাইস করেছি আমরা মাত্র সত্তর হাজার টাকা। ওপেন বক্স ক্যাটাগরিতে রাইজেন ফাইভের seven thousand series, H P fifteen, numeric keypad সহ যারা চাচ্ছেন ল্যাপটপ, নতুন ল্যাপটপ, ফার্স্ট ইউজার আপনি হবেন পারচেস করলে Ryzen five seven thousand series, memory আট জিবি, এসএসডি পাঁচশো বারো জিবি, মাত্র পঞ্চান্ন হাজার টাকা। আপনার বাজেট যদি ষাট প্লাস থাকে, আমি বলবো এটা নেবেন আপনি। কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন এলিট বুকের জি নাইন। এলিট বুকের প্রত্যেকটা ল্যাপটপে লাখের উপরে নতুন প্রাইস, বাট এগুলো দেশে বাইরে থেকে আসে আনঅফিসিয়ালি, that's why প্রাইসটা আমরা রিজনেবল রাখতে পারি, কম প্রাইসে আপনার হাতে দামি দামি প্রোডাক্টগুলো দিতে পারি। I seven twelve generation, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। সো আর দেরি কিসে, সরাসরি শোরুমে চলে আসুন, ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।